শতভাগ প্রস্তুতি রয়েছে, সেই বিষয়টি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমি এ পর্যায়ে আমাদের দলের যে আর্থিক হিসাব আমরা জমা দিয়েছি সে বিষয়ে একটু সামারি সারাংশ আপনাদের মাঝে তুলে ধরব। গণ অধিকার পরিষদের 24 সালের যে আর্থিক বিবরণী, সেখানে আমাদের প্রারম্ভিক জেল ছিল 5,000 টাকা। আমাদের আয় হয়েছে 2024 সালে 46,04,300 টাকা এবং আমাদের ব্যয় হয়েছে 45,96,088 টাকা। বর্তমানে আমাদের ওই বছরের উদ্বৃত্ত 13,212 টাকা। একটা সিএ ফার্মের মাধ্যমে আমরা এটা প্রস্তুত করে মাননীয় প্রধান নির্বাচন কমিশনের হাতে তুলে দিয়েছি। আমরা সর্বশেষ যেটি বলতে চাই, দেখেন এই যে গণ অভ্যুত্থান, 2000 মানুষ শহীদ হয়েছে, 30,000 আহত যোদ্ধা। এই গণ অভ্যুত্থান আমাদেরকে নতুন বাংলাদেশ গঠনের পথে স্বপ্ন দেখাচ্ছে। এই ব্যাপারে আমরা প্রধান নির্বাচন কমিশনারকে বলেছি যে আপনার হাতে মহান আল্লাহ রব্বুল আলামিন সেই সুযোগটা দিয়েছে, আপনি হতে পারেন বাংলাদেশের ইতিহাসে সবথেকে শ্রেষ্ঠ প্রধান নির্বাচন কমিশনার। এবং আমরা তার কর্মযোগ্য ইতিমধ্যে দেখেছি যে তিনি সেইভাবেই কাজ করছেন। তার চাকরি জীবনে তিনি একজন দুর্নীতিমুক্ত মানুষ ছিলেন। ঠিক একইভাবে আমাদের এই কথার প্রেক্ষিতে তিনি বলেছেন যে আমার জন্য দোয়া করেন, আমি তো আমার কাজ করে যাচ্ছি, কিন্তু নির্বাচন তো আমি একা করব না। রাজনৈতিক দলগুলো যদি আমাকে সহযোগিতা করে এবং প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী সহ গণ অভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে সমস্ত স্টেক হোল্ডার যদি আমাকে সহযোগিতা করে, ইনশাল্লাহ আপনারা যে প্রত্যাশা করছেন সেই প্রত্যাশা আমি পূরণ করতে পারবো। আমরা আমাদের দলের বিষয়ে যেটি তাকে আশ্বস্ত করেছি, গণ অধিকার পরিষদ বাংলাদেশের ইতিহাসে সবথেকে সেরা নির্বাচন যাতে এই নির্বাচন কমিশন করতে পারে সেই ব্যাপারে আমরা নির্বাচন কমিশনকে সহযোগিতা করব। আমি সর্বশেষ আবারও বলছি, জোর দিয়ে বলছি, আগামী নির্বাচনে আওয়ামী লীগ, তার অ্যাসোসিয়েটস এবং জাতীয় পার্টি, 14 দল সহ কেউ যাতে অংশ নিতে না পারে, সেই ব্যাপারে নির্বাচন কমিশনকে অবশ্যই সচেতন এবং সোচ্চার থাকতে হবে। অন্যথায় যে কোনোভাবেই আওয়ামী লীগ সুযোগ পাক না কেন, ওই আপার ভোট কিন্তু জাপায় গিয়ে পড়বে এবং আজ হোক কাল হোক আওয়ামী লীগ কিন্তু ভিন্ন নামে ফিরবে। এ বিষয়ে নির্বাচন কমিশনারের সাথে কথা হয়েছে যে আপনি তো গণ অভ্যুত্থানের পরে দায়িত্ব নিয়েছেন, যদি আওয়ামী লীগ কোনোভাবে ফিরে আসে, যেমনিভাবে আপনার পানিশমেন্ট দিবে, আপনাকে ফাঁসিতে ঝুলাবে, ঠিক একইভাবে যারা বিপ্লবী ছিল, গণ অভ্যুত্থান স্টেকহোল্ডার ছিল, তাদেরকে ফাঁসিতে ঝুলাবে। সুতরাং আপনার, আমার, আমাদের সবার দায়িত্ব এই ফ্যাসিবাদকে কিভাবে প্রতিহত করা যায়, কিভাবে নির্মূল করা যায় এবং একই সাথে আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি ছিলাম তাদের মধ্যে গণতান্ত্রিক যে চর্চা সেটি অব্যাহত রাখা যায়। তিনি আরেকটি কথা বলেছেন যেটি আমি বলতে ভুলে গিয়েছিলাম, যে বিভিন্ন রাষ্ট্রদূত বা বিদেশিরা এসে তাকে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলে। এখন তারা বোঝায় ইনক্লুসিভ মানে আওয়ামী লীগকে সাথে নিয়ে ইনক্লুসিভ নির্বাচন। প্রধান নির্বাচন কমিশনার যেটি বললেন যে আমরা যেটি মনে করি ইনক্লুসিভ নির্বাচন মানে জনগণ ভোট দিতে পারছে কিনা, কত শতাংশ ভোট পড়ে। কারণ আমরা দেখেছি যে অতীতে 24 সালেও তো ইনক্লুসিভ নির্বাচন হয়েছে, 18-তে হয়েছে, 14-তে হয়েছে, হয়তো বিএনপি বা অন্যান্য দল অংশ নেয়নি, কিন্তু আরও তো সাথে 10-12টা দোসর, প্রতি দোসর এরকম অংশ নিয়েছে। এইটাকেও তো বিদেশিরা ওই সময় বলেছে ইনক্লুসিভ নির্বাচন। সুতরাং আমরা ইনক্লুসিভ নির্বাচন মানে এইটা মনে করি না যে আসলে আওয়ামী লীগ বা অন্যান্য দল অংশ নিবে, এইটা ইনক্লুসিভ নির্বাচন। আমরা মনে করি ইনক্লুসিভ নির্বাচন মানে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারবে। আমরাও এই ব্যাপারে নির্বাচন কমিশনারের সাথে, প্রধান নির্বাচন কমিশনারের সাথে একমত। আপনাদের যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমাদের সংবাদ।